সিরিয়ার একটা জনপদের নাম আলেপ্পো। এই শহরটা যুদ্ধে নষ্ট হয়ে গেছে। খুব প্রাচীন একটা শহর আলেপ্পো শহর। তা আলেপ্পো থেকে একটা চিঠি গেছে খলিফা হারুন রশিদের রাজ দরবারে। চিঠির মধ্যে লেখা, খলিফাতুল মুসলিমিন, আগামী গত এক মাস পর্যন্ত কোনো আমাদের বিচারক অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে, বিচার কার্য হচ্ছে না বিধায় শহরে চুরি বাড়ছে, ডাকাতি বাড়ছে, খুন খারাপি বাড়ছে। মোহতারাম খলিফাতুল মুসলিমিন, তাড়াতাড়ি করে আমাদের আলেপ্পো শহরে একজন বিচারক নিয়োগ দেন। তো খলিফা চিঠিখানা পাওয়ার সাথে সাথে আরেকটা চিঠি লেখছে যে আগামী 7 দিনের ভিতরে আলেপ্পোতে নতুন বিচারক উপস্থিত হবে। নতুন বিচারক উপস্থিত হলো, ফজরের নামাজের পরে বিচার কার্য শুরু হয়েছে। আগের বিচার ফজরের নামাজের পরেই শুরু। তো ফজরের নামাজ বিচারকরা পড়তেন, প্রত্যেক মসজিদে বিচারকরা নামাজ পড়াইতেন। তো বিচারক নামাজ পড়াইয়া ফজরের নামাজের পরে আসছে, মুসল্লিরা সবাই আসছে। লোকেরা এক বৃদ্ধা মহিলাকে ধরে নিয়ে আসছে, এক বৃদ্ধা নারীরে লোকেরা ধরে নিয়ে আসছে। বিচারক জিজ্ঞেস করলেন, এই মুরব্বীকে ধরে আনছে কেন? বলে, উনি রুটির দোকানে রুটি চুরি করতে যায় হাতে নাতে ধরা পড়ছে, এজন্য ধরে নিয়ে আসছি। অ্যাটেনশন, বিচারটা খুব সিরিয়াস। রুটির দোকানে রুটি চুরি করছে। বিচারক জিজ্ঞেস করলেন, বুড়িমা, তুমি কি ঠিক রুটির দোকানে রুটি চুরি করতে যা ধরা পড়ছো? মহিলা ডাক দেখা, হ্যাঁ বিচারক, রুটির দোকানে রুটি চুরি করতে যা আমি ধরা পড়ছি। বলে, বুড়িমা, কি জন্য তুমি চুরি করতে গেলা? বুড়িমা বলতেছে, বিচারক, আমি চোর। আজকে 7 দিন হলো আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই। আমার ঘরের মধ্যে দুইটা এতিম নাতি বাচ্চা আছে, তাদের মাও নাই বাবাও নাই। আমি নিজে পালি, তারাও না খাওয়া, আমি নিজেও না খাওয়া। 7 দিন পরে বাচ্চাদের কান্না সহ্য করতে না পেরে আমি বৃদ্ধকালে রুটির দোকানে রুটি চুরি করতে গিয়েছিলাম। হা, আমি চোর বিচারক, আমি চোর। বিচারক স্তব্ধ হয়ে গেলেন, বললেন, আজকে আমি কোনো ফায়সালা দিব না, কালকে ফায়সালা দিব। কিন্তু কালকে যিনি শহরের নগর প্রধান ডিসি সাহেব আছেন তিনি থাকবেন, যিনি পুলিশ প্রধান তিনি থাকবেন, খাদ্য অধিদপ্তরের যিনি প্রধান আছেন এই আলেপ্পো শহরের তিনিও থাকবেন, আর আলেপ্পো শহরের ধনী ধনী ব্যক্তি যারা আছে কালকে যেন তারাও উপস্থিত থাকে, তাদের উপস্থিতিতে এই মহিলার বিচার আমি করব।
হ্যাঁ, আমার দিকে তাকাবেন, ঘটনাটা হুজুর ওয়াজ করছে, বাবারা গিরের উপরে কাপড় উঠলে ফরজ তরক হয়, কবিরা গুনাহ, আল্লাহ খুব শাস্তি দিবে। তো নাতি তো খুব মনোযোগ দিয়ে ওয়াজ শুনছে, নতুন নতুন আইছে। দাদা প্রত্যেক বছরই ওয়াজ শুনে। আগেকার ওয়াজ তো ওই বছরে সারা এলাকায় একটা হইতো, সারা এলাকার মানুষ হারিকেন টারিকেন ধরায় টরায় আস্তে আস্তে যাইতো। হুজুরকার ওয়াজ শুনে যে সারা রাত ভরে ওয়াজ হইতো, এখন তার এই সিস্টেম নাই। তো যাই হোক, এই ওয়াজ শোনার জন্য গেছে দাদা নাতি দুইজনে। আর হুজুর তো ভালো ওয়াজ করছে, নাতি ভালো করে শুনছে। আর খালের কাছে এ বিরাট বড় পানি, আর নাতি কয় দাদা কেমনে পারাবা নৌকাটা, কেন নামতে থাক। তো নাতি দেখে যে দাদা খালি নামে আর লুঙ্গির কাপড় উপরে উড়ায়,
আল্লাহ
দাদা নামে আর লুঙ্গির কাপড় উঠে, উঠাইতে উঠাইতে নাতি দেখে লুঙ্গির কাপড় টাইম দিয়ে মাথায় বেঁধে লাগছে। আর নাতি কয় দাদা করো কি, হুজুরে না কইছে গিরের উপরে কাপড় উঠাইলে ফরজ তোর কয় তুমি তো একবার মাথায় বেঁধে লাগছে।
আল্লাহু আকবার।
কাই বেটা, তোর বাপ জন্ম হওয়ার আগে তো আমি ওয়াজ শুনি, জীবনে কোনোদিন খালের ওই পারের ওয়াজ এই পারে নিছি না, আর তুই একদিনে ওয়াজ লয়ে যাবি, তাড়াতাড়ি নাম। বুঝতে পারছি? এটা হলো আমরা ওয়াজ। খিচুড়ির টুপলাটা ধরে বাদ যাওয়ার পরে আর ওয়াজ মনে তাই না, শেষ ওয়াজ। এই ওয়াজ যতই শুনবেন কাজ হবে না ভাই, ওয়াজ শুনে বাড়ি পর্যন্ত নিয়ে যাইতে হবে, তাইলে লাভ হইব।
ঠিক।
বিচারক পরের দিন বিচারে নতুন করে বসছে। কোরআন বলতেছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
আল্লাহু আকবার।
আমি মালিক তোমাদেরকে হুকুম প্রদান করলাম, দুনিয়ার মধ্যে তোমরা ন্যায় করবা, হক ইহসান দয়া করবা, হক করবা, ন্যায় করবা, আর হক করবা, দয়া করবা। মাল্লাম ইয়ারহামিন্নাস ওয়া মাল্লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। এই যে এখন রাজনীতি শুরু হয়ে গেছে বাজান রে, মনে কিছু নিয়েন না, আমার পার্টির নাম হলো সুবিধাবাদ পার্টি।
ঠিক।
আমার যে পার্টি, এই পার্টির নাম সুবিধাবাদ পার্টি, সুবিধাবাদ জিন্দাবাদ। আমি কোনো পার্টি টাটি করি না। কে পার্টি করবো কোন তো, এ দেশের মানুষ ভোট দিবার যাইয়া ওই বিকেল বেলা একজনের কাছে হ ভাই আমার 5টা আছে দিয়ে দিবানি, 500 টাকা দিছে খুশি করে দিবানি। সন্ধ্যার সময় আরেকজন এসে 1000 টাকা দিছে, কেন আমার 5টা দিয়ে দিবানি। তারপরে রাত্রে 12টার সময় আরেক পার্টি এসে 1500 টাকা দিছে, কেন আপনারই দিবানি। ভোটে যাওয়ার সময় আরেকজনে এসে 2000 টাকা ঢুকাই দিছে, কেন আপনারই দিয়ে দিবানি।
বুঝতে পারছেন? এ জাতির কোনো তালের ঠিক নেই। সকালে একটা, দুপুরে একটা, রাত্রে আর এক তাল। ভোট দিবার চাই দিল না, দিবার চাইছে একজনে মারি দিছে আর একজনে। টাকা যেদিকে বেশি ভোট সেদিকে বেশি, এটা তাল তুল নাই। কি কথা কন না কেন? কোনো তাল নাই। এই জন্য আমি সুবিধাবাদ জিন্দাবাদ। কি কুমার বলেন তো? এই যে রাজনীতি এসে দেখবেন মারামারি, ধরাধরি, ফিটে ফিটি, হরতাল, বাংসুর, ফিটে ফিটি মারামারি। আচ্ছা আপনারা বলেন, রাস্তা দিয়ে একটা গাড়ি চলতেছে, এমনও কিছু মানুষ আছে যে মানুষের একটা গাড়ি একটাই সম্বল,
ঠিক
ওটা আগুন দিয়ে পুড়ে যাওয়ার পরে ওই লোকটা পথে বসে যাবে, গরিব হয়ে যাবে। এরকম বহু আছে।
আছে,
ঢাকার শহরে কোনো অনেক দোকানদারদের দোকান পুরাই দেওয়া হলো আগের রাজনীতিতে, যেটাই হোক, যেই করুক বা নাই করুক, এই আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার পরে কত মানুষের কান্না দেখা গেছে। হায় আফসোস, কি পরিমাণে গরিব মানুষগুলো যে কান্না করছে ফুটপাতের দোকানগুলি পুরাই দেওয়ার পরে, মানে আল্লাহর আরশ আজিম পর্যন্ত কাঁপতেছে তাদের কান্না দেখে।
ঠিক,
তার ওই 10, 20 হাজার, 50, 1 লক্ষ টাকার কাপড়ই তার সম্বল। যার হারায় সে বুঝে হারানোর যন্ত্রণা কি, যার না থাকে সে বুঝে না থাকার যন্ত্রণা কি, যার দারিদ্রতা আছে সে জানে দারিদ্রতা কি জিনিস, যার ঘরে খাবার নাই সে জানে খাবার না থাকা কি জিনিস, কত কষ্ট সে বুঝে। যার ঘরে খাবার আছে সে বুঝবে না। এই জন্য আল্লাহ মাহে রমজান রোজা দিয়েছে ধনীকে গরিবের মর্ম বুঝার জন্য, অভাব বুঝার জন্য।
সুবহানাল্লাহ,
এ জাতি বুঝে না তো। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে বিচারক ডাক দিয়ে বলতেছে, সকালবেলা বিচার হবে, কিন্তু যাদেরকে বলছি তারা উপস্থিত হবে। জেলার যিনি জজ তিনি কিন্তু জেলার প্রধান, জজের পাওয়ার কিন্তু সবার চাইতে বেশি, জেলা জজের পাওয়ার সবার চাইতে বেশি, এসপিডিসির চাইতেও বড় পাওয়ার হলো জেলা জজের পাওয়ার।
ঠিক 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 ঠিক,
তো বিচারক যিনি তিনার পাওয়ার বেশি, হুকুম দিয়েছেন সবাই আসতে হবে, কিচ্ছু করার নাই, সবাই আসলো। বিচারক বিচার করতে বললেন যে বুড়িমা চুরি করতে গেছে, হাতে নাতে ধরা পড়ছে, কিন্তু বুড়িমা ইচ্ছা করে চুরি করে নাই, বুড়িমা চুরি করতে বাধ্য হয়েছে, কারণ 7 দিন তার ঘরে কোনো খাবার ছিল না, এতিম বাচ্চা তার ঘরের মধ্যে। এই শহরের যিনি নগর প্রধান আছেন, খলিফার পক্ষ থেকে তিনি তার দায়িত্ব ছিল এই গরিব মানুষের ঘরে খোঁজ নেওয়া, কিন্তু তিনি তার দায়িত্ব পালন করেন নাই। এই বুড়ির জন্য আমি 100 বেত্রাঘাত নির্ধারণ করলাম, কিন্তু এই বেতের বাড়ি বুড়িমাকে মারা হবে না, যিনি নগর প্রধান আছেন তার হাতের মধ্যে যেন 20টা বেতের বাড়ি মারা হয়। আল্লাহু না না হয় না, আরো জোরে বলেন। বিচারক বলতেছে নগর প্রধানের হাতের মধ্যে 20টা বেতের বাড়ি মেরে দাও, কারণ বুড়ি চুরি করছে, পেটের দায়ে চুরি করতে গেছে। এই খলিফার পক্ষ থেকে সে তার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে, এই জন্য তাকে 20টা বেতের বাড়ি দিয়ে দাও। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনিয়া যান। এরপরে বিচারক বলতেছে, যিনি পুলিশ প্রধান আছেন তার হাতের মধ্যে 20টা বেতের বাড়ি মারো, কারণ সে তার দায়িত্ব পালন অবহেলা করেছে। 2 নাম্বার, খাদ্য অধিদপ্তরের দায়িত্ব যা আছে তার দায়িত্ব ছিল এই বুড়িমার ঘরে খাবার পৌঁছাই দেওয়া, কিন্তু খলিফার পক্ষ থেকে সে তার দায়িত্ব অবহেলা করেছে, তার হাতের মধ্যে যেন 20টা বেতের বাড়ি মারা হয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। এরপরে বিচারক বলতেছে খলিফার দায়িত্ব ছিল তার ঘরে খাবার পৌঁছানো, কিন্তু খলিফাও ব্যর্থ হয়েছে। যেহেতু খলিফার প্রতিনিধি বিচারক আমি, খলিফার পক্ষ থেকে যেন আমার হাতের মধ্যে মারা হয়। হাই হাই হাই, বিচার কি জিনিস! এই জন্য এরা কিয়ামতের ময়দানে আল্লাহর আরশে মুআল্লার নিচে তাদের জায়গা হবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। মনোযোগ দেন। তারপরে বিচারক বলতেছে, হ্যাঁ সবার হাতে তো 20টা করে মারা হয়েছে, আর বাকি 20টা বাদ আছে। এই 20টা বেতের বাড়ি এই শহরের ধনী ধনী যারা আছে তাদের হাতে মেরে দাও, কারণ এই শহরের ধনীদের দায়িত্ব ছিল গরিব মানুষের ঘরে খাবার পৌঁছাই দেওয়া, খোঁজ খবর নেওয়া। এরাও তার নিজস্ব দায়িত্ব পালন অবহেলা করছে, এরা নিজেরা খাইছে, ঘুমাইছে, আনন্দ করছে, গরিব মানুষের খোঁজ খবর নেয় নাই। এরকম যদি আমার দেশে চলতো রে ভাই, তাহলে এদেশের গরিব আর বলে কোনো দুঃখ থাকতো না, সব তারের মতো সোজা হয়ে যেত। কয়জন ধনী শহরে গরিব মানুষের বাড়ি খাওয়া খোঁজ নেয় কন? সবাই তো খালি মক্কা মদিনায় দৌড় দেয়, হাজি সাহেব নামের আগে আলহাজ হাজি, উরে বাপরে বাপ হাজি। বুঝে যাইতে হবে ওয়াজ। এবার বিচারক ডাক দিয়ে বলতেছে, 100 রৌপ্য দিনার এই মহিলার জন্য জরিমানা ধার্য করলাম, কিন্তু মহিলা কোথা থেকে রৌপ্য দিনার দিবে? আমি খলিফার পক্ষ থেকে 50 দিনার দিয়ে দিলাম, বাকিরাও 50 দিনার করে জমা করো।
বাকিরাও 50 দিনার করে জমা করার পরে 300 দিনার হয়ে গেছে। 300 দিনার হয়ে যাওয়ার পরে 100 দিনার রাখা হলো রাষ্ট্রীয় কোষাগারে বরাদ্দ জরিমানা বাবদ। আর 200 দিনার ছিল, 20টা দিনার দিয়ে দেওয়া হলো রুটির দোকানদারকে ক্ষতিপূরণ। আর 180 দিনার দিয়ে মহিলার হাতে দিয়ে দিয়ে বলা হলো, মা 180 দিনার আপনার হাতে দিয়ে দিলাম, আগামী মাসের মধ্যে ইরাকের বাগদাদে আপনি উপস্থিত হবেন। খলিফাতুল মুসলিমিন হারুন রশিদ সবার সামনে আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। বুড়িমা নাতিনি রওনা দিছে ইরাকের বাগদাদ। ইরাকের বাগদাদে যখন গেছে রাজ দরবারে, খলিফাতুল মুসলিমিন হারুন রশিদের বিরাট বড় রাজ দরবার। খলিফা রাজ সিংহাসনে বসা, বুড়ি মা নাতি নিয়ে হেঁটে হেঁটে আসে। খলিফা সিংহাসন থেকে নিচে নামলেন, নিচে নেমে হেঁটে হেঁটে সামনে গেলেন। বুড়ি চোখে কম দেখে, আবসা আবসা দেখে, কে যেন আসে কিন্তু চিনা চিনা লাগে। কাছে আসার পরে বুড়িমা দেখে রে, সেই দিনের বিচারক আজকের অন্য কেউ না, খলিফাতুল মুসলিমিন হারুন রশিদ। জোরে বলেন না মারহাবা। হাতটা পেতে বলল, বুড়িমা সেই দিনের বিচার আমি করেছিলাম, আমি নিজে খলিফা হারুন রশিদ। মা রে, 7টা দিন তুমি না খেয়ে রাত্রি যাপন করেছো, আমি খলিফা এই প্রাসাদে আরাম করে ঘুমাই, দামি দামি খাবার আমি খাই রে মা, তোমাকে সেই দিন বিচার ফয়সালা করেছিলাম, কিন্তু আজ এখানে ডেকে আনছি এই জন্য, এই ভরা মজলিসে রে মা, তুমি জানি কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে একটা মামলা দায়ের হয়ে যাবে। আল্লাহকে তারা কিভাবে ভয় করতেন। মেহশরের কঠিন মাঠে আমার আল্লাহর দরবারে তোমার একটা মামলা দায়ের হবে। 7টা দিন তুমি ক্ষুধার্ত ছিলা, তোমার এতিম বাচ্চাগুলি না খাওয়া, এতিমের পক্ষ থেকে মামলা হবে, মামলার বাদী হবে রহমতের নবী, যিনিও এতিম।
কি জবাব আমি খলিফা হারুন রশিদ দিব? বুড়িমা ভরা মজলিসে তোমার কাছে ক্ষমা চাচ্ছি, 7টা দিনের কষ্টগুলি তুমি দয়া করে আমারে মাফ করে দাও। আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য কোন শাসক যদি নেই বিচার করে, কিয়ামতের ময়দানে আরশে মুআল্লার নিচে আল্লাহ তার জায়গা করে দিবে। নতুবা বহু ধনী রাজা বাদশাহ জ্ঞানী গুণী বহু শিক্ষিত আর বিরাট বড় পয়সাওয়ালারা কিয়ামতের মাঠে উলঙ্গ হইয়া আল্লাহর সামনে থরথর করে সেজদায় পড়ে কাঁদতে থাকবে লক্ষ লক্ষ বছর, লক্ষ লক্ষ বছর আল্লাহ তাদের দিকে ফিরেও তাকাবে না। কিন্তু কিয়ামতের ময়দানে একজন ভিখারিরও দাম আল্লাহর দরবারে বেশি হয়ে যাবে। কোন একজন মিসকিনের দাম বেশি হবে, দিন মজুরের দাম বেশি হবে, রিক্সাওয়ালার দাম বেশি হয়ে যাবে, একজন সাধারণ ব্যক্তির দাম বেশি হয়ে যাবে। কি কারণে? আল্লাহর কোরআন বলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়াতে যার অন্তরে আল্লাহর ভয় বেশি, কিয়ামতের ময়দানে ওই লোকটাই হবে আল্লাহর দরবারে সম্মানিত। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? দোয়া না করে যাবে দুনিয়া, দোয়া করে যায়, বুঝে যাবেন দিন কি জিনিস, ইসলাম কি, আমাদের জীবন কেমন হওয়া উচিত বুঝে যাওয়াটা দরকার। ওয়াজ তো সারা বছর আমরা শুনি, কিন্তু বাড়ি পর্যন্ত নেই না। ওই বরিশালের জোয়ার ভাটা তো দাদা দাদি দুইজন।